Gemini দিয়ে কাপল ফটো এডিট করার জন্য সেরা পঞ্চাশটি প্রম্পট পাবেন এই ভিডিওতে। প্রম্পট কিভাবে কপি করবেন সেটা ভিডিওর লাস্টে বলছি, তার আগে ফটোগুলো একটু দেখে নেন। এখানে যে প্রম্পটগুলো পাবেন সেগুলো দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের ফটো এডিট করতে পারবেন। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে। তাই আপনিও যদি ট্রেন্ডে গা ভাসাতে চান তাহলে একটা প্রম্পটও মিস করবেন না। অনেকের প্রিয় মানুষের সাথে এরকম রোমান্টিক ছবি নাও থাকতে পারে, তাই এখান থেকে প্রম্পট কালেক্ট করে এরকম রোমান্টিক ছবি তৈরি করে আপনার গ্যালারিতে রাখতে পারেন অথবা আপনার প্রিয় মানুষকে পাঠিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। বিশেষ করে যারা ফেসবুক, ইনস্টাগ্রামে রোমান্টিক কাপল ছবি আপলোড দিয়ে থাকেন তাদের জন্য এই প্রম্পটগুলো কিন্তু অনেক বেশি কাজে আসবে। প্রম্পট কপি করার জন্য আপনার যেটা দরকার সেখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন, এরপর সাইজ অনুযায়ী ক্রপ করে নিন। ওকে, এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটা ওপেন করুন, দেন লেন্স আইকনে টাচ করে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নিন। এখন শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করুন। তো এই ছিল আজকের video, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।